বড়দিন পঁচিশে ডিসেম্বর ষোলোতম নন্দিনী মেলা উদ্বোধন হলো রামনগর এক নম্বর ব্লকে। আয়োজক রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতি। উদ্বোধন করেন প্রাক্তন মন্ত্রী রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি, ছিলেন প্রাক্তন সমবায় মন্ত্রী জ্যোতির্ময় কর, কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, রামনগর এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ। অনুষ্ঠানটি সম্পূর্ণ পরিচালনা করেন পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার, সঞ্চালনা করেন কৌশিক বারিক। একত্রিশ তারিখ পর্যন্ত এই মেলা চলবে। মেলার বৈশিষ্ট্য স্বনির্ভর মহিলাদের দ্বারা হাতের জিনিসপত্র মেলায় প্রদর্শন এবং বিক্রি। এই মেলায় শুধু পশ্চিমবঙ্গ নয়, উড়িষ্যা রাজ্য থেকেও প্রচুর মানুষ এই মেলা দেখতে ভিড় করে। রামনগর থেকে অংশুমানের রিপোর্ট।
একটা দেরি হয়েছে, এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি, এই উৎসব কমিটির সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার উপস্থিত আছেন, আমাদের ব্লক প্রশাসনের মুখ্য অধিকর্তা, আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ মহোদয়া উপস্থিত আছেন, পশ্চিম।
যার হাত ধরে উদ্বোধন হয় আমাদের রামনগর বিধানসভার চার চারবারের বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী মাননীয় অখিল গিরি মহাশয় উপস্থিত আছেন। আজকের এই সভার সভাপতিত্ব করছেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি, আজকের সভাপতি অনুষ্ঠানের সভাপতি নিতাইচরণ সার মহাশয় উপস্থিত আছেন। আমাদের আর এক দিকপাল।
আমাদের পক্ষ থেকে এই নন্দিনী মেলার যারা আয়োজন করেছেন, বিশেষ করে রামনগর এক পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনকে আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি যিনি আজকের এই সভার সম্মানীয় সভাপতি, দীর্ঘদিন ধরে এই মেলার সঙ্গে যিনি যুক্ত থাকেন, এই ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় নিতাই চরণ শর্মা।
কেন এই মেলা চেয়েছে, হয়তো আমি তো আগে থেকে ছিলাম না, আমি এখন আছি। এই মেলার মাধ্যমে এইখানকার যারা কর্মকর্তারা তারা হয়তো চেয়েছিলেন যে এখানের সমাজকে, এখানে নারী সমাজকে আরো অনেকটা এগিয়ে নিয়ে যেতে। এই মেলার মাধ্যমেই হয়তো মানে এই একটা নাম, মানে যেমন ওমেন্স ডে, মেন্স ডে, এই ডে সেই ডে, সেরকমই একটা মেলার নামই করে দিয়েছে নন্দিনী মেলা। তো আর বিশেষ কিছু বলে আপনাদের বোর করবো না, আরো অনেক বিশিষ্ট ব্যক্তিরা আছেন, বলবেন। মেলা অনেক ভালোভাবে আপনারা কাটাবেন। বিশাল বড় অনুষ্ঠান হয়, কি অনুষ্ঠান? নন্দিনী মেলা। ম্যাডাম নন্দিনী মেলা আছে, নন্দিনী মেলায় বাড়ির সবাইকে নিয়ে আসবেন। ম্যাডাম নন্দিনী মেলা এখানে বিশাল বড় একটা উৎসব, মানে নন্দিনী মেলা ওই পুজো আসছে আসছে টাইপের একটা ব্যাপার। তো সেই ব্যাপারটা শুনতে শুনতে আমারও বেশ কয়েক মাস হয়ে গেল এখানে। আর তার সাথে সাথে নন্দিনী মেলার সেই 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 লগ্ন কিন্তু এসে গেল। মানে আজকেই সেই নন্দিনী মেলা, পঁচিশে ডিসেম্বর, আমাদের সকলের প্রিয় বড়দিন, ছোটদের বড়দের সবার বড়দিন। সেই বড়দিনে রামনগর এক নম্বর বিধানসভা, রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সেই নন্দিনী মেলার আজকে শুভ উদ্বোধন আমরা সকলে দেখছি। এবং আমিও এই মেলার সম্পর্কে অনেক শুনেছি, আজকে চাক্ষুষ করছি। সত্যিই খুব সুন্দর আয়োজন। আজকে ষোলোতম বর্ষে পদার্পণ করলো, আগামী দিনে এই মেলা আরো অনেক বড় হবে। শীতকাল মানেই কিন্তু একটা মেলা, বিভিন্ন জায়গায় মেলা এরকম আমরা শুনি। তো বিভিন্ন জায়গায় মেলার বিভিন্ন রকম নাম হয়, মিলন উৎসব, এই উৎসব সেই উৎসব। কিন্তু রামনগর এক যে ব্লক বা পঞ্চায়েত সমিতি, সেটা আমার মানে এখানে কাজ করার সুবাদে সবসময় মনে হয়েছে যে এই ব্লকের ঐতিহ্য এবং এই ব্লকের সংস্কৃতি, বাকি পূর্ব মেদিনীপুর জেলা এমনিতেই একটা সংস্কৃত মনস্ক, একটা পড়াশোনায় অসাধারণ একটা বিদ্যাসাগরের জেলা, সেই জেলায় এই রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতি এবং ব্লকের যে যে সুনাম, যে ঐতিহ্য, তা কিন্তু এই মেলার যে নামকরণ তাতেই কিন্তু স্পষ্টভাবে প্রতিফলিত। আমাদের নারী সমাজ যেভাবে এগিয়ে যাচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার যে নারী শক্তিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা এবং রামনগর এক